শত কোটি দর্শকের আবেগের নাম bangladesh cricket, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা সেই আবেগের মূল্য দিতে জানে না। এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দল সুপার এইটে শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত একটি সুযোগ পেয়েছিল সেমিফাইনালে ওঠার, কিন্তু প্রতিদিনকার মতো ব্যাটিং ব্যর্থতার জন্যও এবার টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে ওঠার স্বপ্নটা ভেস্তে গেছে বাংলাদেশের। যেখানে 12 ওভার এক বলে মাত্র 116 রান প্রয়োজন, সেখানে বাংলাদেশ এই সমীকরণটি মেলাতে পারেনি। লাখো কোটি ক্রিকেটারকে হতাশা দিয়ে বিশ্বকাপ মিশন শেষ করে দেশে ফিরেছে bangladesh cricket দল। আর বাংলাদেশ দলকে নিয়ে নাজমুল হাসান পাপন কিশোরগঞ্জ এক সংবাদ সম্মেলনে একই বললেন। তিনি বলেছেন, বাংলাদেশ এই প্রথম টি-20 বিশ্বকাপে সুপার এইটে খেলেছে, কিন্তু আসলে তার এই কথাটি ভুল। কেননা বাংলাদেশ প্রথম বিশ্বকাপ খেলতে গিয়ে 2007 সালে প্রথম সুপার এইটে উঠেছিল, তা হয়তো তার মনে নেই। তিনি বলেছেন, তার দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশ এত বড় অর্জন করেছে যা পূর্বে কখনো করতে পারেনি। তাই তিনি বাংলাদেশ দলকে নিয়ে খুবই গর্ববোধ করছেন। আসলে এটা কোনো গর্বের বিষয় নয়, কারণ তিনি কিছুই করেননি, তিনি বাংলাদেশ দলকে আরও নষ্ট করে দিচ্ছে। তিনি যদি একটু দায়িত্বশীল হতো তাহলে বাংলাদেশ দল এবারে টি-20 বিশ্বকাপে সেমিফাইনাল নিশ্চিত খেলতে পারত। কেননা তিনি হচ্ছে বাংলাদেশ বিসিবির সভাপতি, তিনি চাইলেই বাংলাদেশের যে প্লেয়ারগুলো ফর্মে আছে তাদেরকে দলে নেওয়ার জন্য তাগিদ দিতে পারে, কিন্তু তিনি তা না দিয়ে বাংলাদেশ দলের হেড কোচ হাতুড়ি সিং যাই বলে তাই করে, যার জন্যই bangladesh cricket নষ্ট হয়ে যাচ্ছে। টি-20 বিশ্বকাপের দল ঘোষণার আগে আমরা সকলেই শুনেছি মেহেদী হাসান মিরাজকে দলে নেওয়া হবে, তিনি নিজেও এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, কিন্তু হাতুড়ি সিং নিষেধ করার পরেই একথা থেকে তিনি সরে যান। যার জন্যই বলা যায় যে bangladesh cricket নষ্ট করার পিছনে নাজমুল হাসান পাপনের অবদান কোনো অংশে কম নয়। তিনি হাতুড়ি সিংয়ের কথায় উঠে বসে, যতদিন না পর্যন্ত হাতুড়ি সিংয়ের কথায় তিনি উঠা বসা বন্ধ করবেন ততদিন পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট ঠিক হবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান বাংলাদেশ দল থেকে হাতুড়ি সিংয়ের মতো কোচ বহিষ্কার হোক? যারা এই মতের সাথে একমত তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন।